Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। ভিডিওর প্রথমেই দেখলে পাস্তা হচ্ছে না, পাস্তা হচ্ছে না, চাটা ফুটছে কিন্তু পাস্তা হচ্ছে না। পাস্তাটা তোমাদের দাদাভাই করে রেখেছে, আমি শুধু একটু গরম করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একটুও ভালো নেই গো, আমার শরীর একদম ভালো নেই, দেখে বুঝতেই পারছো। খুব ক্লান্ত বোধ লাগছে, শুধু ঘুমিয়ে যাচ্ছি। সকাল থেকে উঠতেও পারিনি, রান্না করাই ছিল, তোমরা তো জানো কালকের আমরা ওই বাইরের খাবার খেয়েছি, তো সেই জন্য মাংস ভাত পুঁই শাকের তরকারি সবই রয়ে গেছে। শুধু পুটকের মানে দুই বোনের জন্য একটু ডাল আলু সেদ্ধ করে দিয়েছে তোমাদের দাদাই, ভাতটাও করে দিয়েছে। সবথেকে খারাপ লাগছে পুজোটা করতে পারছি না, ঘরের কোনো কাজ করতে পারছি না সেরকমভাবে, এইভাবে কি আর চলে? তো দেখি সন্ধ্যাবেলা একটু ডাক্তারের কাছে হয়তো যাবো, দেখা যাক ওয়েদার কেমন থাকে। আজকে আবার ওয়েদার খারাপ হয়ে গেছে। চলো সঙ্গে থাকো। আর শরীর খারাপ হলে তো আর বলে কয়ে আসে না, কি আর করা যাবে। তো টিফিনটা খেয়ে নিই, চাটা খাই, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, পরে ফিরে আসছি আবার। দেখো আজকে আবার কিচ্ছু শুকোবে না, সব বর্ষার ভিজে ওয়েদারে কি অবস্থা, বৃষ্টি পড়েই যাচ্ছে। এক বারান্দাময় কদিন দুদিন তিন দিন রোদ হতে না বেশ ভালো শুকিয়ে গেল। এই ঘরে দাও তোলো, আর ভালো লাগছে না। আর দেখো আমাদের ভাত বেড়ে নিয়েছে তোমাদের দাদাভাই, শরীরটা একদম টানছে না গো। এই যে পুঁই শাকের তরকারি আর মাংস, এটা কাল খাইনি ওই জন্য আলাদা করে আছে, এখন ওখান থেকে বেড়ে নিয়ে আসছে। তো চলো আর কি, সঙ্গে থাকো। আজকে সত্যি সঙ্গ দিতে পারছি না, আমার যা শরীরের অবস্থা, চোখ মুখের অবস্থা, চোখগুলো আর মনে হচ্ছে কাজল পড়েছি, কালো কালো হয়ে গেছে চোখগুলো। সত্যি আমি ভুগি না, যখন ভুগি না 4-5 দিন যেন বিছানায় ফেলে দেয়, মানে আমার শুয়ে থাকলেই ভালো হয় এমন অবস্থা। কিন্তু যেটুকু না করার নয় সেটুকু করার জন্যই ওঠা, ওকে কে খাওয়াবে বলো? তো মানে আরও বদমাশ হয়ে গেছে, কিছু করার নেই। ওই খাওয়ালাম ওঠালাম, দু একটা জামা কাপড় ছিল টুকটাক ধুলাম, ব্যাস। এই ফেলে রাখলে কি তোমাদের দাদাভাই করে দেবে সেটা না, সেইবার কত করবে। তো চলো, সব হচ্ছে রেস্ট না নেওয়ার ফল, আর কিছুই না। এত খাটাখাটি যখন খাটতে থাকি এটাই তার কারণ। চলো সঙ্গে থাকো, খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। মাংস দিয়ে তুলে দিয়ে গেল দেখো, এই যে বেড়ে দিয়েছে। মেয়েও আজকে ডাল আলু সিদ্ধ দিয়েই খেয়ে গেছে, বারণ করলাম, কাল রাতে তো চাউমিন খেয়েছে, যা যা বললাম এগুলো এখন বাসি খেতে হবে না। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি আবার, সঙ্গে থাকো।
শুভ সন্ধ্যা সকল বন্ধুদের। হ্যাঁ, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে এসে জাস্ট বললাম বসলাম। আর একটা নাইটি দেখো পরেছি, তোমরা তো অরেঞ্জ রঙের দেখেছো, এটা হচ্ছে খয়েরি কালারের। শরীরটা তো তথই বছরই আছে, তো সন্ধ্যাটা তো দিতে হবে, দিলাম। মেয়ে নেই ঘরে, মেয়ে পড়তে গেছে, ওকেও খাওয়ানো হয়ে গেছে, আবার একটু বসি।
একটু জলখাবার নিয়ে আসে নাকি?
হ্যাঁ যাও নিয়ে আসো, বসে বসে খেয়েই তো যাচ্ছি।
সন্ধ্যাবেলা টিফিনটা গরম বেগুনি,
নিয়ে আসো, নিয়ে আসলে কে না খায় বলো, আমার ইচ্ছা নেই কিছুই খাওয়ার। তো এতদিন শরীরটা খারাপ ছিল, আজকে থেকে খাওয়ার রুচিটাও কেমন একটা যেন চলে গেছে, কেন কে জানে, মনে হয় যাওয়ার পথে পা বাড়িয়েছে।
সেই সাথে উদম ড্যাশ
ভালো তো, তুমি মুক্ত হয়ে যাবে, দুজনকে নিয়ে থাকবে,
বললাম তো।
দুটো মেয়েকে নিয়ে আর একটা বিয়ে করে নেবে, ওদের সৎ মা এসে থাকবে ওদের সাথে।
তুমি নেট বন্ধুদের বলো ভালো দেখে একটা মেয়ে
দেখো তো তোমরা যদি একটা ভালো মেয়ের খোঁজ পাও বলো, ওর সাথে বিয়ে দিয়ে, না আমি বেঁচে থাকতেই বিয়ে দিয়ে দিই, দিয়ে তারপর যাই।
বউ ভাতটা খেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, চলো সঙ্গে থাকো আর কি, পরে আসছি আবার। দেখো বন্ধুরা, এই যে মুড়ি মেখে নিয়েছি, আর কত কি নিয়ে এসছে দেখো তোমাদের দাদাভাই, বেগুনি, ফুলুরি, এই যে তোমাদের দাদাভাই খাওয়া হয়েও গেছে, ডাল দিয়ে ভাত মেখে বেগুনি দিয়ে খেলো। আর এই যে লাল চা করে নিয়েছি। চলো টিফিনটা খেয়ে নিই। এই ওয়েদারে তো ভালোই লাগে, কিন্তু আমার শরীরের জন্য কিছুই ভালো লাগছে না। তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আজকে সত্যি বেশি আসতে পারলাম না, যতটুকু তোমাদের সাথে পেরেছি শেয়ার করেছি।
আজ করেছো ব্লগ?
হ্যাঁ করেছি, অল্প অল্প হয়েছে,
ও বললে করনি?
না করেছি অল্প। শরীর টানছে না, তোমরা বুঝতেই পারছো। আর আজকেও তোমাদের দাদাভাই খাবার কিনে আনতেই গেছে, দেখি কি নিয়ে আসে।
চব্বিশ আয় আয়।
আর এখানে ফুটকের নেস্টাম ভিজেছি, আটা আনালাম, একদিনই খাওয়াতে পারলাম জানো। এই গামছা টামছা তো মেললাম, দেখ সব তুলে কি করেছি।
ওকে বাঁধলাম তো এটা দিয়ে।
তো নামা ধর, আর বিছনা ঠিক কর গিয়ে, ওগুলো মেলিস নি, জড়ো করে রেখেছিস ভিজেগুলো, বিছনাটাও গেল।
ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি একদম।
ভগবান, কখন তুলে দিয়েছি তোকে ওগুলো আমি, ছি ছি ছি, সব গেল। দেখো ওদের কাণ্ড দেখো, বললে আমি তো মেলে দিতাম, গদি গেল আজকে, গদিতে রেখে চলে গেছিস, ছি।
ভিজে গেছে, ভিজে গেছে।
জানি না, কিছু বলার নেই তোকে আমার।
তা হাত দিয়ে বললো সেটা
ওই নাইটি আর কি শুকিয়ে গেছে?
জানি না, বোন ফেলে দিয়েছে, এলে আর পারবো না আমি মেলতে।
ও ইস,
পড়ে গেল।
ও মা মা ও। চলো দেখেছো আমার পরিস্থিতি দেখো, শুধু লাইট অফ করছিস কেন?
অফ করে নি লাইট, পাখাটা
ওকে খাওয়াবো আমি। চলো, দুটো কাজ বলেও ঘরে শান্তি নেই এত বড় মেয়েকে।
পায়ে নাইটি জড়িয়ে পড়ে গেলাম।
রুটি ঝাড়বি?
না না,
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকেও লাচা পরোটা নিয়ে চলে এসছে। তো আমি মাংস বাড়তে বসে গেছি, বেড়ে নিই, বেড়ে নিয়ে খাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি।
এটা একটু নিয়ে
হয়ে যাবে এটা?
হ্যাঁ,
ঠিক আছে, আমি দিয়ে রাখবো।
এটা আমি নিয়ে নিচ্ছি, তোমরা খাও না হ্যাঁ।
এটা নেবে তুমি? ঠিক আছে। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। আর জানি না আজকের ভিডিও কেমন লাগলো, অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না আমার চ্যানেলটিকে। সাবস্ক্রাইব করে আমার পাশে চলে আসো, আমার বন্ধু হয়ে যাও। তো চলো আজকে আর কি বলবো বলো, আজকের মতন ভিডিও এখানেই শেষ করে দিই। আর নয়তো খেয়ে নিয়ে আবার আসছি, দেখতে থাকো। দেখছো তো রাত হয়ে গেছে, এখনও সব মেলা রয়েছে। আজকে যা ওয়েদার দিল কিচ্ছু শুকায়নি, আবার এ ঘর ও ঘর মিলিয়ে দিতে হয়েছে। এই যে দেখো এদিকেও সব মেলা। কি করব বলো, আজ শুকনো হয় বলে তবু ঘরে ঘরে দিয়ে দিতে পারি। তো চলো আজকের মতন ভিডিও এখানেই শেষ। টাটা, গুড নাইট। কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। শুকিয়েছে ওটা? টাটা টাটা করে দে। চলো।